জালাল, আমরা এলাকাতে এখন সাবমারসিবল এটা বসাইতে কতটুকু বছর লাগে আপনার এলাকাত?
বেশি না বর্তমানে এটা যাইতেছে একশো একশো দশ, আবার কোনো কান্দ হইতেছে আপনার আশি নব্বই,
আশি নব্বই লাগে? আশি নব্বই লাগে জায়গা। আচ্ছা, মানে এটা ইয়া বোর্ডিং কতদূর করানো লাগে?
একশো একশো দশ, এটা গেছে একশো দশ।
একশো দশ করানো লাগে। ইয়া কয় ইঞ্চি বোর্ডিং করানো লাগে?
এটা আপনার তিন ইঞ্চি তিন ইঞ্চি কাটন লাগে, পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি কাটতে তিন ইঞ্চি টানানো লাগবো না?
হ্যাঁ, তিন ইঞ্চি লাগে।
আচ্ছা, তো বালু বালু কোনটা উড়াইছেন?
ভালো ওই ভালোটা
বালু হয় না। এই গোবর দেন কি লাগে?
হইলে পানিটা টানে, পানিটা টানে, ওরা সাইড ভাঙে, ভালো ভাঙে দিকে।
কম টান লাগে।
বালু ভাঙ্গে আর পানি কম টানে এটা দিলে, গোবর দিলে।
হুম হুম হুম।
আচ্ছা, আর বালুটা কই? বালুটা দেখাই।
ওই বছর ওই বছরটা চলে তো। আর কিছু বছর বলি দেয়
সুন্দর বালু তো, বালু দুই তিনটা, মানে কোনটা কি তা একটু বোঝা লাগবো তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভালোই।
এই বালু, বালু ওটা হইছে, এটা হচ্ছে স্যাম্পল, এটা হচ্ছে বালুর স্যাম্পল। ওই সাবমারসিবল একটা ইয়ে বসাই দামটা লাগাতে কতদিন লাগে, কতক্ষণ লাগে সময়?
পনেরোটা
একদিন, কোনোটা দুই দিন, তিন দিন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি কেমনে বসান এটি? ফুট হিসাবে নাকি কেমনে?
আমরা মনে করো আমার সত্যি হয়।
চুক্তি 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 কত বর্তমানে রেট?
হুম,
একদিনে বয়স হলে
চার হাজার, পাঁচ হাজার, চার হাজার। হুম, নাও নাও না।
মানে চার হাজার পাঁচ হাজারের ভিতরে নাকি সম্পূর্ণ ফিট করে দিবেন?
হ্যাঁ, হুম।
আচ্ছা
আবার যেটা একটু লম্বা যা, যেমন মনে করেন এটা রাখছে আট হাজার টাকা, এটা লাগতেছে দুই দিন
আচ্ছা আচ্ছা,
এরকম আর কি।
ও
অনেক সময় আবার দেখা গেছে জায়গা বুঝা কাজ করুন লাগে।
জায়গা বুঝে একটু কাজ কম বেশি হয় নাকি টাকার রেটটা?
হুম,
আচ্ছা,
টাকা
তো আপনারা তো আমরা এলাকার বা ব্রাউন রোডের ভিতরে যে কোনো জায়গা গিয়ে কাম করেন নাকি তা?
হুম, যে কোনো জায়গা, এমন কোনো জায়গা বাদ নাই।
আপনার নাম্বারটা দেন দিয়ে।
আমার এটা zero one eight one
Zero one eight one six চল্লিশ উনিশ তেত্রিশ।
six চল্লিশ উনিশ তেত্রিশ উনিশ তেত্রিশ। হুম, জালাল মিয়া।
আচ্ছা, আপনার নামটা কি তো জানে? জালাল মিয়া। ঠিক আছে। আপনি কত বছর ধরে কাজ করেন এই কাজ?
আমি প্রায় মনে হয় বিশ বছর।
হ্যাঁ, আমি তো দেখতেছি আমার এলাকাতে তো সব আপনার হাতেরই করা, বিশ বছরের উপরে আরো।
হুম, হ্যাঁ, আর এমনি পুরো আমার আইডিয়া পুরো।
হুম, বিশ বছরের উপরে কাজ করে। তো ওনারাও তো আপনার লগে আছে মনে হয় অনেকদিন ধরে।
হুম হুম।
আচ্ছা, আপনারা কতদিন ধরে কাজ করতেছেন এই কাজ? উনিও তো আমি দেখি পুরান অনেক আগের থেকে। কত বছর আপনার?
আমার আমার কাগজ প্রায় পঁয়ত্রিশ থেকে তিরিশ হবো।
তিরিশের উপরে। হ্যাঁ, সবাই একই অবস্থা। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে ওনারা আছে।
লাগে।
ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো এলাকাতে ওনারা গিয়ে কাজ করে। সাবমারসিবল ইয়া এই যে টিউবওয়েল এটি বসায়, সাবমারসিবল এই বসায়, সবগুলো কাজই ওরা করে। কাজের ফিনিশিং অনেক ভালো, সুন্দর করে কাজ করে।
এই তিন ইঞ্চি ফাইভ ডালবো, ডাললে সেটা তারপরে তিন ইঞ্চির ভিতরে এক ইঞ্চি ডালবো, তিন ইঞ্চি ফাইভ, তারপরে এক ইঞ্চি ফাইভ দিব ভিতর দিয়ে। ফিল্টার।
দূরে ফেলাই
কিটা
ওই যে সাক্কা দি ময়লা দি
হইব
আপডেট আপডেট তাহা দা তাহা তালা দিন।
মোটরের দাম কত?
মোটর হইল ন হাজার দশ টাকা,
নয় হাজার টাকা। কোনটা এটা? নুস ইয়া পঞ্চাশ না পঁচাত্তর?
পঁচাত্তর, সাড়ে ন হাজার দশ টাকা।
পঁচাত্তর, সাড়ে নয় হাজার টাকা।
হুম হুম
কোনটা এটা? আরএফএল এর। আর ইয়া ফাইভ লাগে কত?
আর মনে রাখো সত্তরটা ফুট না পঁয়ষট্টি টাকা ফুট দশ।
পঁয়ষট্টি টাকা ফুট।
হুম
তো কয় ফুট ফাইভ লাগে টোটাল?
একশো তিরিশ ফুট।
একশো তিরিশ ফুট লাগবে না?
হুম আর এই একশো দশ।
একশো দশ। আর হয়েছে আপনার ফোর আবার সিকনটা আছে, এক ইঞ্চিটা আছে ষাট ফুট, এক ইঞ্চিটা ষাট ফুট নিচে দেওয়া লাগবো মোটরটা।
হুম ষাট। হুম
আচ্ছা, তিন তিন ইঞ্চিটার হচ্ছে ইয়ে দিব কটা, ফিল্টার কটা? দুইটা দে, তিনটা দে।
দুইটা
ও
সবখানে দুইটা।
আচ্ছা, তাহলে টোটাল কত টাকা খরচ হয় ইয়া ফার্মেসিবল বসাইতে হয় না?
না
ফার্মেসিবল লাগাইতে টোটাল কত টাকা যা দিলে সব মিলে সব মিলে
আপনি এটা তো ইয়া আমি কত গেছে রে তোমার ইন্টুডের টেরা
আপনি বনে ধরে তিরিশ হাজার ধরেন,
তিরিশ চল্লিশ
ইয়া ইয়া কত আসছেন? মালামাল কত আনছেন?
মালার মাল কত আছে কলা গাছটা চালাই নাকি?
একুশ বাইশ হাজার টাকা আছে।
বাইশ হাজার টাকা, মানে মোটর সহ
কলা গাছটা দিন আগে মহিলাটা ঢুকবো,
মানে মজুর টুজুর দিলে তিরিশ ধরেন।
মজুরি সহ তিরিশ হাজার টাকা না?
মহিলাটা ঢুকবো আর
হুম,
মাল আছে এমন বিশ একুশ বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। আচ্ছা, আর বাকি আর মজুরি আছে, ইয়ে আছে
সিঙ্গার হসর দশ এমনি তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। হুম, জালাল ভাই, ইয়া ওখানে ইয়ে বসাতে কি জানে ক, এই টিউবওয়েল বসাতে কত টাকা লাগে এই এলাকার?
টিউবওয়েল এলাকা, আমরা এলাকার ভিতরে এখন বর্তমান পনেরো।
পনেরো হাজার।
হুম।
ইয়া কদ্দূর করুন লাগে?
একটু বোর্ডিং যে দুর্গা, এই বোর্ডিং এর হিসাবে
বোর্ডিং এ একশো আশি, একশো এরকম
বোর্ডিং আশি, নব্বই, একশো, একশো দশ, আবার কোনো কান্দা যাইতেছে একশো বিশ, এরকমের।
এরকম। বোর্ডিংটা ঠিক আছে, মানে তিন চার ইঞ্চি বোর্ডিং শুধু না, ইয়া কি তা দুই ইঞ্চি বোর্ডিং। হুম। আর কি কাজ করেন আপনারা? ওই বোর্ডিং এর কাজ হইতো?
বোর্ডিং করি সময় সাপ্লাইয়ের কাজও করতেছি।
সাপ্লাই কাজ।
সময় দেখা গেছে আপনার এই যখন বোর্ডিং এর কাজ কম থাকে তখন আবার সাপ্লাইয়ের কাজও করি।
হ্যাঁ, মানে ফিটিং এর কাজ, ওই বাড়ি বাড়ির ফিটিং এর কাজ।
হ্যাঁ, হ্যাঁ, বাড়ির ফিটিং এর কাজ করি।
আচ্ছা
এমন কোনো কাজ বাদ নাই আল্লাহর রহমতে আমরা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।